जय। भारत माता की जय। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम।
Malda র ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইংলিশ বাজারে কাঞ্চনটার বিএসএফ ক্যাম্পে রাখি বন্ধন উৎসব পালন করলেন ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। বিএসএফ এর আধিকারিক ও বিএসএফ জওয়ানদের হাতে রাখি বেঁধে রাখি বন্ধন উৎসব পালন করেন তিনি।
उड़ीसा।
नमस्ते।
नमस्ते।
थोड़ा सा चलिए। जय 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 जगन्नाथ। रवि कुमार, जय श्री कृष्ण। স্মৃতি বিএসএফ ক্যাম্পে এসেছি, প্রত্যেকবারই আসি। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের এই বীর জওয়ান যারা এখানে আছেন, যারা আমাদের বর্ডারকে সুরক্ষিত রাখছেন, তাদেরকে রাখি পরিয়ে তাদেরকে সম্মান জানানো, তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা এবং ভালোবাসা সেটা ব্যক্ত করা, এবং আমাদের যে অনুভূতি হয়েছে আজকে পুরো দেশবাসী এমনভাবে তারা ইমোশনাল হয়ে গেছেন অপারেশন সিন্দুরের পর। তো আমাদের এই জেলায় এবং আমার কনস্টিটিউয়েন্সিতে বিএসএফ এর একটা বড় অংশ এখানে কাজ করেন, তাই তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আজকে আমরা এখানে এসেছি। শুধু শ্রদ্ধা নয়, তাদেরকে ধন্যবাদ জানানো। পেহেলগামে যে ঘটনা ঘটল, এই যে এতগুলো প্রাণ, তারাও আমাদের ভাই, তারা যেভাবে প্রাণ হারালেন এবং তারপর আমাদের এই বীর জওয়ানরা যেভাবে একটা মানে একটা পাথরের মতো, একটা মাউন্টেনের মতো তারা দাঁড়িয়ে থেকে দিন রাত তারা আমাদেরকে এই মিসাইল অ্যাটাক এবং ড্রোন অ্যাটাক থেকে রক্ষা করেছেন, তার জন্য আমরা সবাই গর্বিত এবং সবাই আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই বীর জওয়ানদের।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বা
বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.